আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel thrift shop. আশা করি অনেক বেশি ভালো আছেন। সো আমরা আজকেও বেশ কিছু ড্রেসের ভিডিও নিয়ে চলে আসলাম, আপনাদের পছন্দ হবে নিশ্চয়ই। আর এগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে। ভিউয়ার্স, থ্রিফট শপ একটি হোলসেল শপ, যারা বিজনেস করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিউয়ার্স, আমাদের শপ অ্যাড্রেস চার অবলিক তেরো ইসমাইল ম্যানশন, চতুর্থ তলা। সো অফলাইনের জন্য কিন্তু চলে আসতে পারেন এই ঠিকানায়।
সো আমরা প্রথমে কিন্তু স্কাই কালারের একটা শার্ট দেখব, আর এটা হাফ স্লিভস করা ছিল। দেন প্রিন্টের মধ্যে দেখতে পারেন ম্যাগি হাতা স্টাইলের জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে। সো পরে এটাও কিন্তু ক্রপ টপ স্টাইলে থাকবে আর প্রিন্টের চায়না ম্যাটেরিয়ালসের মধ্যে আছে। ক্রিম কালারের মধ্যে নিতে পারেন, চল্লিশ বিয়াল্লিশ বডিতেও কিন্তু পরা যাবে। সো পরে যেটা থাকবে এটা জর্জেট ম্যাটেরিয়াল থাকবে, খুব সুন্দর ডিনার করা, হাফ স্লিভের মধ্যে আছে। দেন এটা দেখতে পারেন ক্রেপ করা ব্ল্যাক কালেকশনের মধ্যে।
সো পরে আমরা স্টেপের মধ্যে দেখব, আর এটা কিন্তু ফুল স্লিভ ছিল। দেন প্রিন্টের মধ্যে দেখতে পারেন লিলেন একটা ফ্যাব্রিকের মধ্যে করা আছে, আর এটা কিন্তু বডিকন একটা শার্ট। সো পরে যেটা দেখবো এটা সিল্ক ম্যাটেরিয়ালের মধ্যে করা আছে, অলিভের মধ্যে, আর সাইড জিপার করা আছে দুইটাতেই। বলকা ডটের মধ্যে নিয়ে নিতে পারেন, জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে থাকবে, আর প্রাইস কিন্তু থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। সো পরে যেটা দেখবো এটা সিল্ক ম্যাটেরিয়ালের মধ্যে ফুল স্লিভ করা থাকবে। চেকের মধ্যে দেখতে পারেন, এটাও কিন্তু ফুল স্লিভ করাই আছে, জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে ছিল। ম্যাক্সিমাম ম্যাটেরিয়ালগুলো আসলে জর্জেট হয়। যদি এটা নিতে চান নিয়ে নিতে পারেন, কিছুটা ট্রান্সপারেন্ট আছে। দেন পরে আমরা অফ শোল্ডার একটা ড্রেস দেখব, আটত্রিশ চল্লিশ বডিতে পরতে পারবেন। দেন পরে এটাও কিন্তু অফ শোল্ডার স্টাইলেই থাকবে, ফ্রি সাইজ, যে কোনো বডিতে পরা যাবে, ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত। সো পরে আমরা ব্ল্যাক কালারের মধ্যে দেখবো, আর হাতাটা কিন্তু নেটের দেখতে পাচ্ছেন। সবগুলোর প্রাইস কিন্তু একই থাকবে, মাত্র দুশো পঞ্চাশ টাকা। আর এই টপসের পাশাপাশি আমাদের কাছে কিন্তু long dress, midi dress, pant এবং স্কার্টও পেয়ে যাবেন। চাইলে আপনি আমাদের চ্যানেল ভিজিট করতে পারেন, অথবা যে শপ আছে সেখানে চলে আসতে পারেন, ইসমাইল ম্যানশনের চতুর্থ তলাতে। তো যারা তৃতীয় তলায় আসছেন আমাদের পান না, আপনি কিন্তু চতুর্থ তলায় চলে আসতে পারেন। চতুর্থ তলায় আমাদের শপ নম্বর তেরো। প্রিন্টের ছিল, আর এগুলোর প্রাইস ছিল কিন্তু মাত্র দুশো পঞ্চাশ টাকা। যার যেটা পছন্দ হয় অনলাইনের জন্য স্ক্রিনশট পাঠিয়ে দিন, অথবা যেই ঠিকানা বললাম ঠিকানায় চলে আসতে পারেন। ডিসক্রিপশনেও ঠিকানা, মোবাইল নাম্বার সব কিছু দেওয়া আছে। সো পরবর্তী ভিডিওতে অন্য কোনো ড্রেস ইনশাআল্লাহ কথা হবে। আল্লাহ হাফেজ।